এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সর্বজিৎ সাহার বাড়িতে উপস্থিত হয়েছেন আরামবাগের সাংসদ মিতালী বাগ এবং সঙ্গে দেখতেই পাচ্ছেন আছেন আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় এবং আরও যারা আছেন সক একে একে সকলেই উপস্থিত হচ্ছেন। সর্বজিৎ সাহাকে সম্বর্ধনা দিতে এগিয়ে এসেছেন, কারণ সর্বজিৎ সাহা দশম স্থান অর্জন করেছে। আজকে এই আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক তিনি এবং তার সহশিক্ষকরা এবং শিক্ষাকর্মীরা এসে উপস্থিত হয়ে সর্বজিৎকে সম্বর্ধনা জানিয়েছেন। এখন এসেছেন আরামবাগের সাংসদ মিতালী বাগ, তিনি সম্বর্ধনা জানাচ্ছেন। সঙ্গে আছেন আরামবাগ হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি প্রদীপ সিংহ রায় সহ আরও যারা পরিচালন কমিটির সদস্যরা আছেন এবং তৃণমূলের বেশ কিছু নেতৃত্ব। সর্বজিতের বাবা এবং মা উপস্থিত হয়েছেন।
ঠাকুমা একটু না আসলে কি জানেন, আপনার নাতি হ্যাঁ এত বড় একটা জায়গায়, এত
হ্যাঁ, সেই।
আপনার তো বেশি আনন্দ পাওয়ার কথা।
ভালো জায়গা আছে, বিরাট আনন্দ পাবে। হ্যাঁ, খুব খুশি।
হুম, আপনার তো বেশি আনন্দ পাওয়ার কথা।
সঙ্গে সঙ্গে তার ঠাকুমারা মিষ্টি এনে খাইয়ে হাতে টাকা দিয়ে ক্লাস করে।
হ্যাঁ, আনন্দ আছে।
এদিকে চলে আসো, এদিকে দাঁড়িয়ে। যাদের বাড়িতে ঠাকুমা দাদু আছে তাদের একটা এক্সট্রা পাওয়া, বিরাট পাওয়া, বিরাট পাওয়া।
একদম একদম।
মিতালিদি, সকাল থেকেই যখন শুনলেন যে আপনার আরামবাগ মহকুমায় এই এত সাফল্য, এত সাফল্য, বিশেষ করে আরামবাগ হাই স্কুল একই সঙ্গে তিন তিনটে একদম পুরস্কার তুলে নিয়েছে বলা যায়, আর একই সাথে আপনার গোঘাট আছে, গোঘাটেরও তিনজন, আনুর, কামারপুকুর রামকৃষ্ণ মিশন এবং গোঘাট হাই স্কুল, এই যে এতগুলো সাফল্য চোখের সামনে সকাল থেকে শুনছেন, কীরকম লাগছে?
খুব খুব ভালো লাগছে, কারণ আজকে মাধ্যমিকের পর এটা উচ্চ মাধ্যমিক। মাধ্যমিকে আমরা দেখেছি আরামবাগ, শুধু গোঘাট, আরামবাগ একদম আনন্দের বন্যা বয়ে গেছিলো। ঠিক একইভাবে আবার উচ্চ মাধ্যমিকে যখন রেজাল্ট বেরোলো, যে খুশির খুশির জোয়ার বলতে পারি। সকলের সকলে এত মিলেমিশে হই হুল্লোড় করছে যখন রেজাল্টটা বেরোয়, তো চোখের সামনে আমরা টিভির সামনে একটা কারণেই বসেছিলাম কি যে আমার আরামবাগ লোকসভা, সে গোঘাট বলুন, রামকৃষ্ণ মঠ মিশন বলুন বা কামারপুকুর এই আরামবাগ হাই স্কুল বলুন, সর্ব জায়গা থেকে আমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবো এই আশায় আমরা ছিলাম। তো সে সেই যে আশাটা আমরা করেছিলাম তা পূরণ, সে সেটা আমরা আমরা সফল সফল করেছে, আমাদের ছেলেরা সফল করেছে। এর থেকে বড় খুশি আর হতে পারে না। খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর আমি বেশ কয়েকজন, ছজন ছজন আছে, কম বেশি করে আমাদের ছজন আছে। আরও এক দু নাম্বার যারা র্যাঙ্ক করতে পারেনি তাদের বাড়িতেও আমরা যাওয়ার চেষ্টা করছি, ভেঙে পড়ার মতো কিছু নেই।
এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যে লক্ষ্য পূরণ হতে চাইছে তাদের স্বপ্নটা পূরণ হোক।
এটা একটা খুব ভালো লাগলো যে যেমন আরামবাগ হাই স্কুলেরই ইমদাদুল হক ছাড়াও এরকম অনির্বাণ, এরা একদম যাকে বলা যায় এক নাম্বার এরকমের জন্য তারা হয়তো সেই জায়গাটা ধরে রাখতে পারেনি। আর আপনি বলছেন তাদের কাছে আপনি যাবেন, এটাও একটা অত্যন্ত ভালো দিক যে হতাশ করার কোনো জায়গা নেই।
না, হতাশ, দেখুন, হতাশের কিছু হতাশ আমি বলবো যে হতাশ তোমরা কেউ হয়েও না, যে একটা নাম্বার একটা নাম্বারের জন্য তোমরা পিছিয়ে গেছো, এটা পিছিয়ে পড়া আমি বলবো না। এটাও কিন্তু কম সাফল্যর বিষয় নয়। তারা হয়তো কোনো কারণে একটা নাম্বার পাননি, যে কোনো কারণেই হোক হয়তো একটা নাম্বার তাদের কাছ থেকে চলে গেছে, তো তার জন্য তাদের জীবনের পরবর্তী সাফল্য কিন্তু থেমে থাকবে না, আমরা এটা মনে করি।
একেবারে আমরা দেখতে পাচ্ছি প্রান্তিক উপস্থিত হয়েছে এবং সর্বজিৎ উপস্থিত হয়েছে এবং সর্বজিৎকে মালা পরিয়ে মিষ্টি হাতে এবং পুরস্কার দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আরামবাগের সাংসদ মিতালি বাগ।
ঠাকুমা কোথায়? ঠাকুমা সামনে দিয়ে আসুন।
মিতালি দিয়ে একদম মিষ্টি মুখ করিয়ে দিচ্ছেন। মিষ্টি মুখ করতে করতেই আমরা শুনবো বিকাশবাবু আজকে সাংসদ একটা খুব মানে দামি কথা বলেছেন যে যারা এক দু নম্বরের জন্য পিছিয়ে গেছে তাদের কাছেও তিনি যাবেন, যাতে হতাশার কোনো জায়গা নেই। এটা কতটা ভালো লাগছে।
সত্যি এটা আমরা যেটা আশা করিনি যে আমরা দশম র্যাঙ্ক পর্যন্তই সবাইকে আমরা সম্মানিত করেছি বা তাদের বাড়িতে গেছি, কিন্তু আমাদের সাংসদ মিতালি ম্যাডাম তিনি বললেন যে যারা সাতাশি ছিয়াশিতে যারা আটকে গেছে, এক নম্বর দু নম্বর জন্য আটকে গেছে, তাদের বাড়িতে যাবেন শুভেচ্ছা জ্ঞাপন করতে। অর্থাৎ কোনো পিছিয়ে পড়াটা বড় নয়, সামনে সাফল্যটাই বড় কথা। এই জন্য আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে মাননীয় সাংসদ মিতালি বাগ মহাশয়কে অভিনন্দন জানাচ্ছি। তিনি অত্যন্ত ছাত্র দরদি, আমাদের যে কোনো স্কুলের প্রোগ্রামে উনি আসেন, শুধু আমাদের নয়, আরামবাগ সাংসদের কেন্দ্রের প্রত্যেকটা স্কুলকেই তিনি দেখছেন। আমরা খুব গর্বিত যে এইরকম একজন সাংসদকে আমরা সাংসদ হিসেবে পেয়েছি। আগামী দিনে তিনি স্কুলের জন্য আরও কিছু ভাববেন। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে আরামবাগের এই যে উজ্জ্বল দৃষ্টান্তটা তিনি তুলে ধরবেন, এটা আমরা আশা রাখছি।
একেবারেই আমরা ইতিমধ্যে দেখছি যে স্বামীজির বই এবং পেন হাতে তুলে দিলেন সাংসদ মিতালি বাগ এবং তাকে প্রেরণা যোগাচ্ছেন আগামী দিনে পথ চলার যাতে আরও এগিয়ে যেতে পারে।
সর্বোপরি দেখো, তোমার পাশে যে মানুষটা রয়েছে ঠাকুমা, মানে এনাদের আশীর্বাদ আমাদের সব থেকে বেশি।
ঠাকুমা, কারণ ঠাকুমা দাদুর ভালোবাসা তো আমাদের একটু কমেই গেছে।
বিরাট একটা একটা পাওয়া, আরো একটা পাওয়া সবাই পায় না, এটা সবার কপালে এটা
একদম ম্যাডাম ঠিক বলেছেন, হ্যাঁ একদম না। এবং একটা ছেলে যে নৈতিক চরিত্র যে শিক্ষা, সেটা কিন্তু ঠাকুমা দাদুর কাছ থেকে, হ্যাঁ ওই ঠাকুমা ঝুলির গল্প
তৈরি হয়,
বংশানুক্রমে সঞ্চালন করা
থেকেই আসল নৈতিক শিক্ষাটা এগিয়ে আসে, যেটা আমাদের ছেলেদের মধ্যে এখন পাওয়া যাচ্ছে না।
তৈরি হয়।
খুব ভালো, আজকে আপনি নাতিকে মিষ্টিও খাইয়েছেন, হ্যাঁ খুব ভালো থাকুন, নাতি আরো বড় সাফল্য পাবে, এবং নাতি যখন আরো জীবনে প্রতিষ্ঠা পাবে তখন ও নিজের উপায়ে টাকা দিয়ে ঠাকুমার মুখে মিষ্টি তুলে দেবে।
আরো আরো ঠিক এইভাবেই পাশে থাকতে হবে।
ভালো লাগে।
ওর স্বপ্ন পূরণ হোক, ওর স্বপ্ন মানেই তো মানুষের স্বপ্ন পূরণ হওয়া, মানুষের পাশে থাকা।
এবং একটা এইরকম পুন্ডহিতের মতো একটা পিছিয়ে পড়া এলাকা, সেখান থেকে, কারণ একলব্য স্কুলে আমি পড়াশোনা করেছি তো একদম মানে প্রত্যন্ত গ্রাম, পিছিয়ে পড়া অনেকটা ভিতরে, সেইখান থেকে একটা ছেলে দশম র্যাঙ্ক করেছে, মানে এটা একটা ভালো
পিছিয়ে পড়া অনেকটা প্রত্যন্ত করা, মানে উন্নয়নের সেমাত্র
দেখুন, আমি একটা কথা বলতে, এই এইটা আমি বলতে চাই, আপনি মাস্টারমশাই বলছেন ঠিকই, কিন্তু আমি একটা কথা বলবো যে আমরা সকলেই প্রত্যন্ত গ্রামে, কিন্তু
বার্তা।
মিতালি দিয়েও অত্যন্ত প্রত্যন্ত
প্রত্যন্ত
গ্রামে গ্রামে, হ্যাঁ
গ্রামের মেয়ে।
প্রত্যন্ত গ্রাম ঠিকই আমি বলবো যে প্রত্যন্ত গ্রাম বলে গ্রামবাসীদেরকে আমি আর ছোটও করবো না, কারণ এখন গ্রাম, একটা গ্রাম শহরের থেকে কোনো অংশে কম যায় না, তা প্রমাণ করে দিচ্ছে।
ওইখান থেকে এগিয়ে আসাই তো আসল। না না, এটা গর্ব তো একটা।
মাধ্যমিকের রেজাল্টও প্রমাণ করেছে, উচ্চ মাধ্যমিকেও তো প্রমাণ করেছে হাম কিসি সে কম নেই। তো এটা ওরা প্রমাণ করে দিচ্ছে, গ্রাম শহর থেকে ছাপিয়ে যাচ্ছে, গ্রাম শহর থেকে ছাপিয়েছে।
একদম সেটাই তো বলতে চাইছি।
এর থেকে গর্বের বিষয় আর আর বোধহয় নেই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
মেধা কোনো কিছুর জন্য আটকে থাকে না।
এবং আগামী দিনেও কোনো কিছুর জন্য
আপনার আপনার অনুভূতিটা একটুখানি, মেধা কোনো কিছুর জন্য আটকে থাকে না।
মেধা
এবং শুধু তাই নয়,
আজকের এই সাফল্যটাকে আপনি কি চোখে দেখছেন?
দেখুন, আমাদের এই ছাত্রদের আজকে যে এই কাঙ্ক্ষিত জায়গায় উঠে আসা, এটা আমাদের শিক্ষকদের কাছে খুব গর্বের বিষয়। আজকে তারা এই আরামবাগ মহকুমাকে পশ্চিমবঙ্গের মানচিত্রে একটা আলাদা জায়গায় এসে পৌঁছে দিয়েছে।
পাবেই, সে পাবে, যেখানেই থাক।
তো সেখানে আমরা ছাত্রদের কাছে পাশে থাকতে পেরে খুব গর্ববোধ করছি। এটা খুব গর্বের বিষয় আমাদের, যাতে এখানে এত সুন্দর আমরা একটা পরিবেশ পাচ্ছি, এত সুন্দর পরিবেশ এনে দিচ্ছে, সেটা পরিশ্রমটা ওরাই করেছে। তো আমি প্রবীর কুমার সরকার, হাজিপুর ইউনিয়ন হাই স্কুলের সহপ্রধান শিক্ষক।
স্যার একটু নামটা স্যার একটুখানি।
এবং সে স্বামী বিবেকানন্দের কথা, কোনো কিছুর জন্য কোনো কিছু আটকে থাকে না, এরা সেটা প্রমাণ।
হ্যাঁ, আটকে থাকে না।
আজকে ওর সাফল্যে আরামবাগ সাব ডিভিশন তথা আরামবাগ আহ, দিদির যে লোকসভা, সেই লোকসভার একদম চরম শিখরে রেজাল্ট গেছে। এই লোকসভা থেকে ছজন বিভিন্ন জায়গায় র্যাঙ্ক করেছে। এটা পশ্চিমবঙ্গের বুকে আমাদের একটা বিশাল গর্ব। এই ছেলে মেয়ে এরা ছেলেমেয়েরা খুব ভালো জায়গায় যাক, জীবনে প্রতিষ্ঠা পাক, এটাই কামনা করি। আর আমি চাপাডাঙ্গা হাই স্কুলের মাস্টারমশাই দীপক কুমার মণ্ডল।
অনেক অনেক ধন্যবাদ স্যার। হ্যাঁ,
গ্রামের গর্ব আরামবাগ, মানে কুমারগঞ্জের গর্ব, আরামবাগ
না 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 বাবা, না।
একদম একদম।
লোকসভার গর্ব, এটা কুমারগঞ্জ।
আচ্ছা, কুমারগঞ্জের কোনো প্রতিনিধি নেই? হ্যাঁ, কিরকম লাগছে?
আমরা সত্যি করে খুব ভালো লাগছে। আমরা এই কুমারগঞ্জের এই প্রত্যন্ত একটা এলাকা, খারাপ মানে খুব জায়গা খারাপ জায়গা এলাকায় আমরা বসবাস করছি। এই সেই জায়গা থেকে একটি ছেলে এত এত ভালো একটা র্যাঙ্ক করেছে, আমরা
আমরা তো
গ্রামও তো পিছিয়ে নেই।
খুব এতভাবে গর্বিত, মানে তার ভাষায় বোঝানো যাচ্ছে না। বিশেষ করে আমাদের কুমারগঞ্জ, আমরা এনার জন্য খুব গর্বিত। আমাদের কুমারগঞ্জ থেকে একটা ছেলে ভালো একটা র্যাঙ্কে গেছে, তার জন্য আমরা খুব মানে গর্বিত এবং আগামী দিনে ও আরও ভালো জায়গায় যাক, সে আশাবাদী আমাদের কাছে। আমার নাম হাসিবুল মণ্ডল, এই কুমারগঞ্জ অঞ্চলেই আমার বাড়ি।
গর্ব কুমারগঞ্জের প্রত্যেকটা মানুষের গর্ব, আরামবাগের মানে লোকসভাবাসী সমস্ত মানুষের গর্ব এরা।
এবং আহ, একটা জিনিস দেখুন, আহ, যেটা হচ্ছে আহ, বাবা আহ, অসুস্থ অ্যাক্সিডেন্টে, মায়ের মায়ের ভূমিকাটা দেখুন, মানে একটা মা লড়াই করে যাচ্ছে আজকে কয়েক বছর ধরে, যেখানে এই সংসারটা আর্থিকভাবে পিছিয়ে গেছে তার বাবাকে সুস্থ করার জন্য, সেখানে সর্বজিৎ একটা দৃষ্টান্ত।
অসম্ভব, সত্যিই তাই।
আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে আমার প্রেসিডেন্ট সাহেব আছেন প্রদীপ কুমার সিংহ রায়, যিনি স্কুল দরদি, সবসময় স্কুল তার প্রাণ, স্কুল আহ, ছাড়া তিনি ভাবেন না, এরকম একজন সভাপতিকে পেয়েছি। আস্তে আস্তে ওনার সঙ্গে কথা হয়েছে যে সর্বজিতের ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য কোনো রকম সহযোগিতা দরকার হলে, আর্থিক সহযোগিতা দরকার হলে আরামবাগ হাই স্কুল তার পাশে আছে এবং থাকবে।
অনেক অনেক ধন্যবাদ।